cos C equal to zero প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রমাণ বা সমাধান এখানে, হ্যাঁ দেখো যে এ বি সি দেওয়া আছে, দেওয়া আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের এখানে তোমার নয় দশমিক দুইয়ের একত্রিশ নম্বর অঙ্কটি আমরা দেখো, এবিসি সমকোণী ত্রিভুজে বি কোণ সমান, এখানে বি কোণ নব্বই ডিগ্রি, বি কোণ সমান নব্বই ডিগ্রি এবং এ বি সমান বিসি হলে বিসি। সুতরাং দেখো যে এই এখানে বি কোণ নব্বই, এবি সমান এখানে বিসি, তাহলে দেওয়া আছে ত্রিভুজ এ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি এবং হচ্ছে তোমার এবি সমান এসি, অর্থাৎ এই বাহু সমান হচ্ছে তোমার এবি বাহু সমান হলো এসি বাহু। তাহলে আমরা এখান থেকে দেখি যেহেতু এবি বাহু সমান এসি, সুতরাং এ ত্রিভুজ এবিসি সমকোণী, সুতরাং ত্রিভুজ এ বি সি ত্রিভুজটি সমদ্বিবাহু, এ বি সি ত্রিভুজটি সমকোণী সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি এবং এবি সমান বিসি, সুতরাং এবিসি ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। অতএব এখানে হলো তোমার এ কোণ সমান হলো সি কোণ, এ কোণ সমান সি কোণ সমান সমান হলো তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি, এক কোণ সমান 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 হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে আমরা বের করি, সুতরাং cos C বের করি যদি কোণ চিত্র থেকে, চিত্র থেকে পাই cos C, cos C সমান আমরা লিখতে পারি, তাহলে cos C এর মান হলো যে পঁয়তাল্লিশ ডিগ্রি cos C। দেখো cos C পঁয়তাল্লিশ সমান one by root two cos A এবং cos A equal to এর মান হচ্ছে তোমার পঁয়তাল্লিশ cos forty five degree one by root two। এখানে আমরা cos C cos A R cos B, অতএব cos B সমান cos ninety ডিগ্রির মান হলো তোমার জিরো ডিগ্রি। তাহলে cos নব্বই ডিগ্রির মান জিরো এখানে আমরা লিখতে পারি। এখন আমরা যদি উপরে যাই, দেখো এইখান থেকে যদি আমরা লিখি তাহলে দেখো এখানে হলো তোমার লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। দেখো এখন লেফট হ্যান্ড সাইড লেখা যায় B C cos C minus A C cos B, cos B by হচ্ছে B C cos B minus A C cos A plus cos C। দেখো তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম। এখন দেখো যে লেফট হ্যান্ড সাইড আমরা যদি cos C, cos C এর মান আমরা পেয়েছি, লাস্টে আছে তোমার cos C, এখানে দেখো বিসি এর মান cos cos C cos C এর মান হলো one by forty five degree, আর তোমার এখানে হচ্ছে cos B কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে বি এইখান থেকে আমি বি সি ডট লিখতে পারি cos C এর মান হলো one by root two minus হচ্ছে এখানে এসি, এসি cos B এর মান হচ্ছে জিরো, cos B এর মান জিরো, আর এখানে রয়ে গেল বিসি তোমার ডট cos B এর মান জিরো মাইনাস এসি এখানে এ cos A cos এর মান one by root two plus one by root two cos C এর মান ওয়ান বাই রুট টু আমরা বসিয়ে দিলাম। এখন দেখো যে এইখানে এটুকু আমরা মুছে নিতে পারি। দেখো এইবার দেখো যে এইটুকু আমরা মুছে নিলাম। এবার দেখো যে এইখানে কিন্তু আমরা বিসি, হ্যাঁ বিসি এর মান যেহেতু বিসি মান এখানে বিসি বিসি যদি কাটা যায় উপরে নিচে, তাহলে তো এখানে দেখো যে বিসি বিসি এখানে তুমি দেখতেই পাচ্ছ যে root two root two B C minus zero, আর এটুকু হলো zero C minus one by A C by root two আমরা লিখতে পারি, প্লাস এখানে তোমার লেখা যায় ওয়ান বাই রুট টু, তাহলে এসি এইখানে আমরা লিখতে পারি দেখো যে B C by root two R minus হচ্ছে এখানে এসি বাই রুট টু। তাহলে আমরা যদি উল্টিয়ে দিই তাহলে দেখো এখানে plus one by root two B C by root two root two by হচ্ছে তোমার A C one by root two root two কাটা, আর বিসি বাই এসি আমরা লিখতে পারি ওয়ান বাই রুট টু।
যেহেতু এটা হচ্ছে ফোরটি ফাইভ, এই কোণটি হচ্ছে তোমার ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এবি বাই, তাহলে cos B C B C by A C, cos equal to B C by A C, এটুকুর মান আমরা লিখতে পারি cos B C by cos C, cos C সমান সমান বিসি বাই ভূমি বাই অতিভুজ লেখা যায় ওয়ান বাই রুট টু, যেহেতু এটা সমান মাইনাস, এখানে থাকবে মাইনাস, কাজেই cos forty five ডিগ্রির মান হচ্ছে তোমার minus one by root two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ, এটুকুর মান হলো জিরো। অতএব আমরা এখানে দেখতেই পাচ্ছি যে বিসি বাই এসি, এখানে দেখো আমরা মান বসিয়েছি যে যে B B C cos C A B cos B, B C cos C A B cos B by হচ্ছে B C cos B minus A C cos A, cos C equal to zero দেখাতে হবে। তাহলে আমরা এখানে C cos cos A cos B এর মান বের করেছিলাম one by forty five degree, তাহলে ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে তোমার ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু আমরা এখানে বসিয়েছি আমরা যে সি বিসি এখানে রয়ে গেল আর কস এখানে হচ্ছে তোমার কস সি, তাহলে কস সি এর মান হচ্ছে বিসি কস সি, দেখো বিসি কস সি এটুকু মান আমরা পেয়েছিলাম ওয়ান বাই রুট টু, আর এখানে কস বি এর মান হচ্ছে তোমার জিরো আর এসি এখানে রয়ে গেল। দেখো তাহলে আমরা লিখতে পারি যে এখানে বি কোণের মান জিরো ডিগ্রি নব্বই, কস বি এর মান হচ্ছে জিরো ডিগ্রি, এখানে যেহেতু নব্বই ডিগ্রি, আর এখানে কস সি হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা আগে বের করে নিয়েছিলাম, তাহলে কস সি এর মান বসিয়ে দিলাম ওয়ান বাই রুট টু, আর cos B cos C into হচ্ছে তোমার এখানে cos বি এর মান zero, A C one by two root two, R cos C এর মান বসিয়ে দিলাম ওয়ান বাই রুট টু। এখানে আমরা তাহলে দেখি লসাগু করি, এখানে দেখা যাক যে এটি এখানে রয়ে গেল বিসি বাই রুট টু আর এখানে রয়ে গেল minus A C by root two, তাহলে এটুকু যদি উল্টিয়ে দাও তাহলে বিসি বাই রুট টু গুণ দিয়ে উল্টিয়ে দিলে ভাগ যেহেতু, আর এখানে হলো রুট টু বাই এসি কাটাকাটি যায়, তাহলে B C by A C plus one by root two cos minus cos C, আবার বিসি বাই এসি সমান চিত্র থেকে আমরা পাই দেখো যে এইখানে যে বিসি ভাই হচ্ছে তোমার এসি, এই চিত্র থেকে এখানে আমরা লিখতে পারি দেখো যে বিসি বাই এসি আমরা লিখতে পারি এখানে চিত্র থেকে বিসি বাই এসি, অর্থাৎ বিসি হচ্ছে ত্রিভুজের ভূমি আর এসি হলো তোমার এখানে হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ সমান হচ্ছে কস সি, আর সি এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কস সি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে আছে one by root two plus plus মাইনাসে কাটা সমান হচ্ছে তোমার জিরো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ যে প্রমাণিত এত সমান সমান হচ্ছে জিরো রাশিটি প্রমাণিত হলো। এখানে প্রমাণিত বলা হলো যে এখানে দেখাও এত সমান জিরো। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড করে দেখলাম যে এটুকুর মান হচ্ছে জিরো, সুতরাং প্রমাণিত। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখানে যেহেতু বিসি হচ্ছিল নব্বই ডিগ্রি, আর আমার যদি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা, একটি কমেন্ট একটি লাইক অবশ্যই করে দেবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থেকো।